এই যে তোমরা কেমন আছো? আর আমি না ভুলে গেছিলাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিওটা পোস্ট করার আছে। আমার গ্যালারিতেই ছিল। আমরা সকলে মিলে রানীশ্বর গেছিলাম। আমার এক কাকিমা, দুই বোন, পাড়ার এক পিসিমণি, এক ভাই আর আমার সখী রঞ্জিতা। ও জল ঢালতে পাবে না, তাও ও কিন্তু এসেছিল। মানে একটা হয় না, রানীশ্বরের একটা টান আছে। আর সত্যি কথা বলতে গেলে আমার অনেক গল্প আছে এই মন্দিরকে কেন্দ্র করে। আমার শান্তির জায়গা হলো রানীশ্বর। আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার হতে পারে, মোটামুটি পাঁচ কিলোমিটার। তো আমরা ভেবেছিলাম এবছর একটু লেট করে যাব, কারণ সকাল থেকে সাংঘাতিক পরিমাণে ভিড় হয়। ওই সাড়ে এগারোটা থেকে ভিড়টা একটু কমে যায়, শান্তিপূর্ণভাবে জল দেওয়া হয়। তো আমরা সেই হিসাবে সাড়ে এগারোটায় প্ল্যান করেছিলাম বেরোবো, এগারোটা সাড়ে এগারোটায়। কিন্তু আমার সখী, ও তো সিউড়ি বাড়ি, ওর আসতে লেট হয়ে গেছিলো, তাই আমরা বারোটার আগে বেরিয়েছিলাম, মানে সাড়ে এগারোটার পরে। তো তখন আমরা ভেবেছিলাম অনেক লেট হয়ে গেছে। তো তখনও দেখছি রাস্তায় সবাই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই কত জল ঢালতে যাচ্ছে, পুরো বক্স বাজিয়ে। আর এটা শেষ সোমবার, মানুষ তো আবার এক বছর পর, তাই না? তাই আমরাও গেলাম। কিন্তু রানীশ্বর মন্দির পৌঁছে দেখি তো অবাক কাণ্ড, সাংঘাতিক ভিড়, মানে চরমতম ভিড়। আগের বছর খুব ভিড় ছিল, তার থেকেও এবছর আরও ভিড়। আমি দু হাজার আঠেরো থেকে শ্রাবণ মাস আসছি জল ঢালতে রানীশ্বর। মানে যত দিন যাচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে, মানুষ ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে, ধর্ম ভীরু হচ্ছে। এর থেকে ভালো কিছু এই দু হাজার পঁচিশে আমার মনে হয় না কিছু আছে। আমার মায়ের ঠাকুমা বলেছিল, কলিযুগে মানুষ আবার ধর্মভীরু হবে, ধর্মের প্রতি আকৃষ্ট হবে, তবেই মানুষ বাঁচতে পারবে। সেটাই হচ্ছে, আর আমরা সেটা অনুভব করছি। কারণ আগের বছর সাংঘাতিক ভিড় ছিল, এবছর তার পাঁচ গুণ ভিড়। তো সত্যি হয়তো খুব ভিড় দেখে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো যে এত মানুষ আসছে মন্দিরে, সত্যি এর থেকে আনন্দের কিছু নেই। ভিড় হলেও আমরা ভালোভাবে জল ঢাললাম। আর আমরা তারপর মন্দিরগুলোতে ধূপকাঠি দিলাম, প্রণাম করলাম। তোমাদের একটা গোপন কথা আমি শেয়ার করি, এখানে শুনেছি বেল মানসিক করলে মনের ইচ্ছা পূরণ হয়। আমাকে এক কাকু বলেছিল যে আমার একটু প্রবলেম ছিল, তো আমাকে বলেছিল যে তুমি বেল মানসিক করো। তো আমি তাই আমি সবাইকে বলবো, তোমাদের যদি মনস্কামনা থাকে তোমরা এই রানীশ্বর নাথের কাছে বেল মানসিক করতে পারো, তোমাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। এছাড়া তুমি আর সত্যি কথা বলতে কি, ভগবানের উপর বিশ্বাস রাখলে মনের ইচ্ছা সত্যিই পূরণ হয়। আজকে একটা ছোট্ট করে শেয়ার করি একটা কথা। আমার লাইফে এমন প্রবলেম গেছে, আমি এই মন্দিরে আমি ছুটে ছুটে সাইকেল নিয়ে এসেছি, চুপচাপ বসে থেকেছি, পুজো দিয়েছি, তারপর হয়তো আধ ঘন্টা এক ঘন্টা আমি চুপচাপ বসে থেকেছি। আমি সত্যি অনেক শান্তি পেয়েছি। অ্যাজ এ রেজাল্ট আমি এখন ভালো আছি। মানে সত্যি কথা বলতে গেলে হয় না, তোমার জন্য যেটা ঠিক, তুমি যেটা যোগ্য, তুমি যেটা পেলে সারা জীবন ভালো থাকবে, খুশি থাকবে, ভগবান তোমাকে সেটাই দেবে। শুধু ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে। শনিবার থেকে শনি রবি সোম এখানে নাম গান হচ্ছিল, সংকীর্তন। এখানে যিনি গান গাইছিলেন একজন মহিলা, তো ভীষণ ভালো গান গাইছিলেন, অর্থাৎ সংকীর্তন যেটা বলা হয় পালা গান, খুব ভালো গান গাইছিলেন। আর দেখো কত লোক, মানে সত্যি আমি ভাবিনি যে এত লোক হবে, কত মানুষ এসেছেন। তারপর শেষে ভোগ খাওয়ানোর ব্যবস্থা ছিল। আর বিশ্বাস করো এখানে ভোগ মানে অমৃত সমান, এত ভালো খেতে। ভোগ তো ভালোই হয়, বাট এখানকার ভোগ সত্যি আলাদা। শুধু ভোগটাই আমি খেয়ে নিয়েছিলাম, তারপর তো টক সবজি ছিলই। খুব ভালো হয় ভোগ এখানে, তোমরা কিন্তু সামনের বছর আসতে পারো। আমার একটা মন খারাপ যে আমি সামনের বছর আদৌ কি আসতে পারবো আমি জানি না, তবে তোমরা যারা আসোনি তোমরা কিন্তু আসতে পারো, ভালো লাগবে। আর কি তোমরা ফাঁকা টাইমেও আসতে পারো, আর তোমরা বেল মানসিক করতে পারো যদি কোনো মনস্কামনা থাকে। সবাই ভালো থেকো। আবার এক বছর পরে আসছে শ্রাবণ মাস, তোমরা কিন্তু যারা আশেপাশে রানীশ্বরে তোমরা কিন্তু আসতে পারো।
হোলি খেলবো না হলো আমার চিকন কালা এলো গো, চিকন কালা এলো গো।